শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকেই জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা, আর তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সোমবারের ভিডিও। তোমরা তো জানো একদিন ভিডিও দিতে পারিনি বলে একটা বেশি ভিডিও রাখা ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার গলার অবস্থা একদমই ভালো নয়। আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি সেটা মঙ্গলবারে দিচ্ছি, তবে সোমবারের দিনকে শরীরটা ভালোই ছিল জানো তো, অতটা আর কি খারাপ ছিল না, তো গলা বসাটা ছিল না। আজকে মঙ্গলবারের দিন শরীরটা আমার খুবই খারাপ, তো সেই জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তোমরা একটু মানিয়ে নিও গো। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। তো যাই হোক, সদর দরজা খোলার পর মারুলি দিয়ে উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে তোমরা তো দেখলেই ঘরগুলো ঝাড়ু দিলাম, দিয়ে ঘর মোছা লাঠিটা ধুয়ে আনলাম। আর ধুয়ে আনার পর 4টে ঘর আগে মুছে নিয়েছি, আর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর জানো বন্ধুরা, আমাদের বাড়িতে না অনেক মাছি, মানে মাছি তাড়ানোর জন্য যাই করি না কেন মাছি যেতেই চায় না। নিমাইল নিয়ে আসা হয়েছে, নিমাইল দিয়ে ঘর মুছছি, তাও মাছি যাচ্ছেই না, প্রচণ্ড মাছি। তো সকালবেলায় তো অতটা দেখা যাচ্ছে না, তবে জানো তো যত বেলা হবে তত মাছির উৎপাত বেড়ে যাবে, মানে যত গরম আসবে তত মনে হবে যেন বেশি বেশি মাছি বের হচ্ছে কোথা থেকে। তো যাই হোক, বারান্দাটা মোছা হয়ে গেছে। তারপরে দেখো বাইরের দিকে এসে সিঁড়িগুলো ভালো করে মুছে নিচ্ছি। কাজগুলো সারলাম, তারপরে রুদ্রর জন্য টিফিন বানিয়ে নিয়েছি। রুদ্র আজকে স্কুলে যাবে। রুদ্র তো 3 দিন স্কুলে যায়নি, ও যে ইঞ্জেকশন নিয়েছিল তারপর থেকে তো স্কুলে যায়নি দুদিন, আর রবিবার ছুটি ছিল, আজকে স্কুলে যাবে। তবে জানো তো ওর জ্বরটা নেই, কাশিটা আছে হালকা। তো কি আর করবো, কতদিন কামাই করবে বলো, ওই ওষুধ খাইয়ে স্কুলে পাঠাতে হবে। যাবো না যাবো না করছিল। ওই যে বাচ্চাদের একটাই দোষ, 2-3 দিন যদি টানা স্কুল না যায় তাহলে কিন্তু যেদিন যেতে বলবো সেদিন যেতে চায় না। তাই মনটা দেখো একটু ওর খারাপ খারাপই আর কি। তো যাই হোক, মাথায় তেল দিয়ে দিয়েছি, তারপরে দেখো চুলটা আঁচড়ে দিলাম। আর কয়েকদিন তো আগে ও সোয়েটার টোয়েটার সব ভরে দিয়েছিলাম, আবার তো মানে ঠান্ডা পড়েছে বৃষ্টি হওয়ার পর থেকে, আবার শরীরটাও ভালো নেই, কাশছে, সেই জন্য সোয়েটার টুপি সব ওকে পরিয়ে দিচ্ছি। তারপরে দেখো সোয়েটার টুপি পরিয়ে আই কার্ডটা পরিয়ে দিলাম, এখন মোজা পরিয়ে জুতোটাকেও পরিয়ে দিচ্ছি।
আজকে সকালের কাজকর্ম তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করা হয়নি, মানে বুঝতেই পারছো বাড়ির পরিস্থিতিটা কেমন। ওই বাড়ি যাচ্ছি আসছি আর কি সকাল থেকে, তো যাওয়া আসা করছি আর কাজগুলো এক এক করে করছি আর কি। সকালে কাজগুলো করে স্নান করতে গেছিলাম। আর আজকে দেখো অনেক কিছু কাচার ছিল, এই যে গামছাগুলো সব কেচে দিয়েছি, এদিকে সব অনেক কিছু জামা কাপড় মেলা আছে সেগুলো কেচে দিয়েছি, আবার ওইদিকে টিনের মধ্যে রুদ্র জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
মানে ওর ছোটো ছোটো জিনিসগুলো ওই টিনের মধ্যেই দিই, তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাপটা ভালো পায়। আর এই যে আমাদের সর্ষেগুলো দেখো এখনও কিন্তু ঝরানো হয়নি, আর আজকেও হবে না, কালকে তো ভালো রোদ হয়নি, সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, মেঘ মেঘ করছিল, তাও দুপুরের দিকে রোদ হয়েছিল। তো আজকে ঝরানো যাবে না, খড়খড় করছে না, মানে অতটা খড়খড়ে হয়ে নেই, চিমসে চিমসে একটা হয়ে আছে আর কি, নেতিয়ে গেছে জল পেয়ে। আর চারিধারে দেখো তোমার ইঁদুরের গর্ত, এত ইঁদুরের গর্ত করেছে, সর্ষে মনে হয় যেন ঢুকিয়েই নিয়েছে ভিতরে। চারিদিকে একদম যতটা জায়গা জুড়ে সর্ষে আছে সব চারপাশে একদম গর্ত করেছে ওইভাবে। দেখে আজকে যদি ভালো রোদ হয় কালকে তাহলে এই সর্ষেগুলো ঝরিয়ে নেবে। আর ওই যে শাশুড়ি মা বসে আছে, জামা কাপড়গুলো মেললাম, মুড়ি খাবার করব, ঠাকুর সেবা দেবো, দিয়ে মাকে তখন স্নান করিয়ে দেবো, তারপর তখন রান্না বান্না করবো। তো যাই হোক চলো এখন ঠাকুর সেবাটা দিয়ে দিই।
ঠাকুর সেবা দিলাম, তারপরে দেখো দুজনে মুড়ি খেতে বসলাম। বাবা মাকে আগে দিয়ে দিয়েছিলাম, বাবা মা খেয়ে নিয়েছে। আর জানো মুড়ি খাচ্ছি আর রুদ্র বাবা বলছে ওর মাথাটা নাকি খুব যন্ত্রণা করছে। মানে কি বলতো, ওইদিকে তো রাত জাগা হয়েছে, আবার মন মেজাজ অতটা ভালো নেই, সেই জন্য এরকমটা হচ্ছে। আর আজকে মুড়ি খাবার জন্য করেছি কলাই সিদ্ধ। আজকে বলে নয়, এই কয়দিন থেকেই কলাই সিদ্ধই খেতে হবে, কারণ বাবা মা তো আর তেল হলুদ এগুলো খেতে পাবে না, তো সেই জন্য কলাই সিদ্ধ করা হচ্ছে। তো কলাই বলতে ছোলা কলাই আর কি, ছোলার ডালটা সিদ্ধ করেছিলাম। আর বেশি করে একটু করছি এখন, কারণ দিদিদের ওই বাড়িতে যারা আত্মীয় স্বজন আসছে তারা অনেকেই হয়তো আসে আবার খায় না মরা বাড়িতে আর কি, তারা আর কি আমাদের বাড়িতে খাচ্ছে। আমি আর কি বলে রেখেছি যে কেউ এলে পরে ওখানে বলবে খাওয়া দাওয়া আর কি করে নেওয়ার জন্য, তো সেই জন্য বেশি বেশি করেই তরকারি টরকারিগুলো করে রাখছি। তো যাই হোক, ও দেখো বারে বারে মাথায় হাত দিচ্ছে আর খাচ্ছে। তোমরা তো দেখলেই উনুন ধরালাম, আর আজকে যে আমি রোজ দিন রান্না করি ওই উনুনটা ধরাইনি, একদিকে যেটা রান্না হয় সেটাই জ্বালিয়েছি। কারণ এখন তো বেশি কিছু রান্না বান্না হবে না, মা বাবার অসুখ চলছে, ওই একটা তরকারি হবে, তরকারিটা গ্যাসেই করে নেব, আর ভাতটা শুধু উনুনে করব। তাই শুধু হাঁড়িতেই মাটি লেপে হাঁড়িটা দেখো উনুনে বসিয়ে দিয়েছি, আর উনুনটাও কিন্তু খুব সুন্দর জ্বলছে। দেখো ঘুঁটে ভরে দিয়েছি, বাঁশ ভরে দিয়েছি, দিয়ে একদম দাউ দাউ করে জ্বলছে। আর আজকে পোস্ত করব, তো সেই জন্য দেখো দু প্যাকেট পোস্ত নিয়ে এসেছি, আর এখন শিলপাটাতে পোস্তটা বেটে নেব। আর এই যে বন্ধুরা আমি ভয়েস দিচ্ছি, মানে কি যে কষ্ট হচ্ছে কি বলবো, মানে আমি চাইছি একটানা বলে দেওয়ার, কিন্তু পারছি না জানো তো, দমটা আটকে যাচ্ছে, ও যে গলাটা খুব খুসখুস করছে সেই জন্য। তো যাই হোক দেখো দু প্যাকেট পোস্ত এনেছিলাম, শিলে ঢেলে নিলাম, তারপরে একটা লঙ্কা দিলাম, বেশি লঙ্কা দিলাম না, একটা শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। আর এই যে দেখো শিলদানোটা একটা নেবো নেবো করে নেওয়া হচ্ছে না, ওই ভাঙা শিলটাতেই পোস্তটা বেটে নিচ্ছি। তো অল্প একটুই পোস্ত, কারণ পোস্তর তো অনেক দাম, সেই জন্য বেশি আর নিয়ে আসিনি, অল্প করেই নিয়ে এসেছি।
রুদ্র স্কুল থেকে চলে এসছে, একটু আগে স্কুল থেকে এলো। আর জানো তো ওর শরীরটা ভালো নেই, আসা মাত্র এবার বমি করে দিল। দিয়ে ওই যে ওকে স্নান করাবো, ভাতটা ওইদিকে চাল দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। তো ভাবলাম ওকে স্নানটা করিয়ে দিই। আর এই যে খাঁটি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল মাখিয়ে দেবো, দিয়ে ওকে স্নানটা আগে করিয়ে দিই। এখন রোদ আছে, রোদে একটু খেলা করবা, হ্যাঁ? স্নান করার পর স্নান করে একটু রোদে থাকতে হয়, শরীর যদি ভালো না থাকে, সর্দি কাশি জ্বর হয়। তবে জ্বরটা নাই, তবে এই কাশি হচ্ছে আজকে।
ইঞ্জেকশন হাতটা দিও না, ইঞ্জেকশনের দিকটা দিও না।
দেবো না, দেবো না। আর ব্যথা আছে বাবা? হ্যাঁ না, হ্যাঁ নাই না।
কোথাও তো ইঞ্জেকশন দেখি তো। এই দেখো কেমন হয়ে গেছে না, এই যে দেখি দেখি হিলায় না, এই দেখো দেখ শরীরটা খারাপ হয়ে গেল।
একদম একদিনের জ্বরে দেখো কি অবস্থা।
রুদ্রকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা ফুটে গেছে। ভাতের মধ্যে ওই কয়েকটা টমেটো দিয়েছি, টমেটো সিদ্ধ করব বলে, আর আলুও দিয়েছি। আগের দিন যেন ভাতে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, আলুগুলো সিদ্ধ হয়নি, কারণ গোটা গোটা ছিল, একটু ফাটিয়ে দিয়েছিলাম, সেই জন্য আজকে পুরোটাই একদম ফাটিয়ে দিয়েছি। তো যাই হোক, ওদিকে ভাতটা ফুটছে, আর দেখো গ্যাসের কাছে চলে এলাম। আর এখন আমি আলু পোস্তটা রান্না করে নেব। আর আলু পোস্ত করার জন্য শুকনো কড়াইতে 5 ফোড়ন দিয়ে দিলাম। তবে ওই যে কালো জিরে দিলে ভালো হয়, তো 5 ফোড়নের তলে যে কালো জিরে বেশি ছিল সেগুলো আর কি দিয়ে দিলাম, অতটা বাছা হলো না। তো যাই হোক, তারপরে ভেজে নেওয়ার পর টমেটো দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে টমেটোটাকে দেখো ভালো করে গলিয়ে নিচ্ছি। আর এই যে একটুখানি আর কি সময় লাগবে তরকারিটা করতে, সেই জন্য আলাদা করে কড়াইয়ে মাটি লেপে আর উনুনে করলাম না, আলু তো প্রেশার কুকারে সিদ্ধ করেই নিয়েছিলাম। তো যাই হোক, টমেটো উপরে আলু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এবার ফুটে গেলেই এই যে দেখো ফুটে গেছে। এবার হচ্ছে বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। তো একটুখানি ফুটিয়ে নেবো আর একটু দিয়ে পোস্তর তরকারিটা নামিয়ে নেব। ওইদিকে দেখো তরকারিটা নামিয়ে রাখলাম, তারপরে চলে এলাম, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো বলে। আর জানো বন্ধুরা, এই কয়েকটা দিন না সুখ দুঃখের মধ্যে দিয়েই কাটছে, মনে হচ্ছে যেন ভগবান আমার কোনো না কোনো পরীক্ষা নিচ্ছে। তো মন মেজাজ মন মানসিকতা একদমই ভালো নেই। তবে কি বলতো, বাড়ির কাজকর্ম তো করতেই হবে, মন ভালো না থাকলেও পেটে তো খেতে হবে, আর যারা আসছে তাদেরকে খেতে দিতেও হবে। তো যাই হোক, ভাতটা ঢেলে নিয়েছি, ঘরে রেখে চলে এসেছি। আর এখন দেখো উনুন সালে ন্যাতা দিয়ে দিচ্ছি। হাতে করে একটু গোবর নিয়ে এসেছিলাম, গোবরে জল দিয়ে গোবরটাকে একটু ভিজিয়ে নিয়ে দেখো ন্যাতা দিচ্ছি। আর এই যে একদিককার উনুনটায় ন্যাতা দিতে না ভালো লাগে জানো তো, কি সুন্দর গোল মতো দেওয়া হয়। আর ওই দিকটাতে না একটু খিচিবিচি হয়, কারণ দুই দিকটায় উনুন আছে, দুই দিক কালি হয়ে থাকে। আর এই উনুনটা লেপতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, যেটুকু আমি দেখো ব্যবহার করেছিলাম গোল করে সুন্দর করে লেপে দিলাম।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে আগে বাবা মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, বাবা মায়ের খাওয়া হয়ে গেছে। আর রুদ্রকেও ভাত মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এখন দেখো রুদ্রর বাবা আর আমি খেতে বসে গেছি। আর দিদিরা তো এখন ওই ঘরেই খাওয়া দাওয়া করছে। তো চলো এখন দেখাই আজকে আমি কি কি রান্না করেছি।
এই দেখো আজকে রান্না করেছি সাদা ভাত আর লঙ্কা আর লবণ গুঁড়ো দিয়ে আলু সিদ্ধ, আর করেছি টমেটো আলু পোস্ত, আর ওই যে টমেটো সিদ্ধ। টমেটো সিদ্ধতে তেমন কিছু দেওয়া নেই, শুধু লঙ্কা দেওয়া আছে আর লবণ দেওয়া আছে। তো এইসবই রান্না করেছি, অসুজে যা রান্না করা হয়। আর আমাদের জন্য আলাদা কিছু আর করলাম না, মানে ওটাই আমরা খেয়ে নিলাম। তো যাই হোক চলো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
আজকে তো অনেক কিছু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, আর দেখো সারাদিন রোদ পেয়ে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তাই এই যে খাওয়া দাওয়া করার পর ভাবলাম জামা কাপড়গুলো তুলেই রেখে দিই, তাই জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। অনেকগুলো গামছা ছিল সেগুলো কেচে দিয়েছিলাম, তবে বাবার লুঙ্গিটা এখনও শোকায়নি, কারণ বাবা একটু দেরিতে স্নান করেছিল, আর সোয়েটারগুলো রুদ্র বাবার শোকায়নি, ওগুলো রেখে দিলাম। জামা কাপড় তোলার পর উঠোনগুলো জানো তো আগে ঝাড় দিয়ে নিয়েছি, তবে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম রাস্তার দিকটা তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো এখন রাস্তার দিকটায় চলে এসেছি, রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কত নোংরা হচ্ছে, কারণ কি বলো তো এই রাস্তা দিয়ে গরু ছাগল সব মাঠে যায় তো, সেই জন্য বেশি আর কি ধুলো খড় টড় থাকে, কারণ গরু ছাগলের পায়ে দেখবে খড় লেগে থাকে, মানে গোয়াল ঘরে থাকে তো, তো সেই জন্যই আর কি নোংরা হয় বেশি এই রাস্তার দিকটা। তো যাই হোক লালের দিকটাও ঝাড় দিয়ে নিয়েছি, খড়গুলো দেখো এক জায়গায় জড়ো করে রেখেছি। তারপরে এই যে কলপাটটা তো রোজ দিন আমরাই পরিষ্কার করে রাখি, কারণ আমাদের বাড়ির কাছে, সেই জন্য আমাদেরকেই পরিষ্কার করতে হয়। তো তারপরে চলে এলাম দিদিদের চালাঘরের এই দিকটায়। আর দিদিরা ঘর ঢালাই দেবে বলে দেখো পাথর বালি সব কিছু আর কি নিয়ে এসেছিলো, সিমেন্টও নিয়ে এসেছিলো। তো হঠাৎ করে এরকম খারাপ অবস্থা হয়ে গেল দিদিদের, জানি না এখন দিদিরা ঘরটা ঢালাই দিতে পারবে নাকি। তো যা হবে সেটা তোমাদের সাথেও শেয়ার করা হবে। তো যাই হোক চলো ওই দিকটা এখন ঝাড় দিয়ে নিই। বাড়ির কাজগুলো সেরে চলে এলাম বড় মাদের বাড়িতে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে তোমার বড় মা কোনটা, তো এই যে মাঝখানে বসে আছে সেটা বড় মা, আর তার পাশে বসে আছে ওইটা দিদির যা, আর নিচে বসে আছে ওইটা দিদির ভাসুর, আর আরেকজন যেটা আছে সেটা দিদির কাকি শাশুড়ি, আমাদেরও কাকি শাশুড়ি হয়। তো বিকেলবেলা একটু এসছিলাম, সবাই তো মন মরা হয়ে বসে আছে। তো এই কটা দিন তো এভাবেই আর কি চলছে। তো যাই হোক কিছুক্ষণ এখানে থাকবো, তারপরে বাড়ি চলে যাব।
ফিরে এলাম আবার অনেকক্ষণ পর, কারণ দিদির শ্বশুরবাড়িতে অনেকক্ষণ ছিলাম। তারপরে বাড়ি এসে সন্ধ্যাবাতি দেওয়া, চা করা, চা মুড়ি খাওয়া এসবগুলো করেছিলাম। দিয়ে রুদ্রকে একটু পড়তে বসিয়েছিলাম। আর এখন বাজে ওই 9টা 10 কি 15 এরকম হবে। তো এখন দেখো বাবা মাকে খেতে দিচ্ছি। আর বাবা মা তো রাত্রে রুটি খায়, তবে অসুস্থ থাকলে আটা খেতে নেই আর কি, সেই জন্য এই যে দুধ থাকে, দুধ মুড়ি খাবে। তো মুড়ি নিয়ে নিয়েছি দেখো দুটো বাটিতে বড় বড়, আর দুধ দিয়ে দিচ্ছি। মা একটু বেশি দুধ খায় আর কি, মানে মাখা হয় ভালো যেন সেরকম। আর বাবা একটু যেন তো অল্প অল্প দুধ খায়, মানে মুটমুটে টাইপের শুকনো শুকনো যেন থাকে ওইভাবে বাবা খায়। তো মায়েরটা একটু বেশি দিলাম, বাবারটা একটু কম দিলাম। তো যাই হোক এখন বাবা মাকে খেতে দেবো, তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো যাই হোক চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।